Hello and welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. Hi my dear কন্যা রাশি, আশা করি মহাদেবের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আজকের video according to tarot card আপনাদের মে মাস কেমন যাবে, আপনাদের কেরিয়ার, আপনাদের হেলথ, আপনাদের মানি, আপনাদের লাভ লাইফ আর পার্সোনাল লাইফ এবং কোনো গাইডেন্স যদি থাকে অবশ্যই সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো কন্যা রাশি, চলুন দেখে নেওয়া যাক হর হর মহাদেব, মহাদেবের নামে যে আপনাদের মে মাস কেমন যাবে। হর হর মহাদেব, কন্যা রাশির মে মাস কেমন যাবে। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. Queen of Wand, Seven of Cup, Ace of Pentacles, Five of Sword, Four of Wand, Six of Pentacles. And যদি আপনাদের গাইডেন্স কার্ড নেই যে আপনাদের পুরো মাসটা কেমন যাবে, Har Har Mahadev, the Hangman. And আপনাদের জন্য হ্যাংম্যানের পর কি আসছে, Har Har Mahadev, Knight of Cup, Knight of Cup and bottom of deck is Queen of Cup. তো কন্যা রাশি, ফার্স্টেই বলি Seven of Cup and Hangman, এই দুটো কার্ড অনেক জিনিস দেখায়। কি দেখায় বলুন তো কন্যা রাশি? সেভেন অফ কাপ দেখায় ড্রিমসকে, স্বপ্নকে। কন্যা রাশি আপনাদের অনেক স্বপ্ন আছে। কোনো কোনো কন্যা রাশির বিবাহের স্বপ্ন দেখতে পাচ্ছি, গুড কেরিয়ারের স্বপ্ন, মানির স্বপ্ন, বাড়ি বানানোর স্বপ্ন, তো ম্যারেজের স্বপ্ন। তো কন্যা রাশিরা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং সেটাকে ফুলফিল করার জন্য পরিশ্রম করতেও তাদের পিছোপা হয় না। তো এখানে যদি কার্ডটা ভালো করে দেখেন যে কার্ডে সাতখানা কাপ দেখতে পাওয়া যাচ্ছে এবং সাতখানা কাপে সাত ধরনের স্বপ্ন আছে এবং তার সাথে গড ব্লেসিংসও আছে। অর্থাৎ আপনারা যেই স্বপ্ন দেখছেন তার উপর গডের ব্লেসিংস আছে। অর্থাৎ বলতে চাইছে যে সময় আসবে, আপনাদের টাইম আসবে যেদিন আপনারা আপনাদের যাবতীয় স্বপ্ন ফুলফিল করতে পারবেন। অর্থাৎ স্বপ্ন দেখা বন্ধ করবেন না। তো মে মাসে যদি আপনার এমন কোনো স্বপ্ন থাকে, সেই স্বপ্নের দিকে আপনি অনেকটা এগিয়ে যাচ্ছেন।
The hangman situation বলে যে কোনো একটা সিচুয়েশানে আপনারা ফেসে আছেন, অর কোনো একটা সিচুয়েশান আপনার এমন হয়ে আছে যেখানে আপনি ডিসিশান নিতে পারছেন না। হ্যাংম্যান যেন আপনার মনে হচ্ছে যে আমি এইটা করবো অর এইটা করবো, মানে আপনার ডিসিশানে অসুবিধা হচ্ছে, বা আপনার স্বপ্নের দিকে আপনি এগোতে তো চাইছেন কিন্তু কোনো কারণে অবস্টিকাল বা বাধা আসছিল, মানে এটা দেখতে পাওয়া যাচ্ছে। বাট মে মাসটায় সেভেন অফ কী দেখায় বলুন তো, সেভেন অফ কাপ কী দেখায় বলুন তো, আপনার স্বপ্নের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ এই হ্যাংম্যান সিচুয়েশান যেটা অনেক দিন ধরে আপনারা ফেস করছিলেন, সেটা দেখুন সেটা কেরিয়ারও হতে পারে, মানিতেও হতে পারে, পার্সোনাল লাইফেও হতে পারে, যে একটা সিচুয়েশান হয়ে আছে, অর কারুর মানে কোনো এনিমি দ্বারা কোনো ক্ষতি করা হচ্ছে, অর কেউ আপনাকে মানে আপনার মনে হচ্ছে যে আমি এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারবো না টাইমের মধ্যে, বা এইটা আমি করে উঠতে পারবো না টাইমের মধ্যে, এরকম কোনো সিচুয়েশান যেটা আপনাকে ডিস্টার্ব করছে, কন্টিনিউ ডিস্টার্ব করছে। তো দেখা যাচ্ছে কি মে মাস এমন একটা মাস হতে পারে যেটা থেকে যেই সময় আপনি এই ধরনের সিচুয়েশান থেকে বেরিয়ে যাবেন বা এক কদম নেবেন, এগিয়ে যাবেন আপনার স্বপ্নের দিকে। এবং সাতটা কাপে সাতটা স্বপ্ন আছে। তো আমার যেসব স্বপ্নগুলো মনে হলো গুড কেরিয়ার, গুড মানি, ভালো বাড়ি বানাবো, গাড়ি নেবো, ভালো বিয়ে করব, লাভ, প্রেমের প্রেম আমার সুন্দর আসবে আমার লাইফে, আমি একজনকে ভালোবাসি তাকে প্রপোজ করব, সে আমাকে কি বলবে, মানে এই ধরনের অনেক, বা কেরিয়ারে আমি পজিশান পাবো কি না, কীভাবে পাবো, বা এই টাকাটা কবে রোজগার করবো, কীভাবে করবো, এই টাকাটা কবে আসবে, অনেক স্বপ্ন আপনারা সাজিয়ে রেখেছেন থরে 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 থরে। তো সাতটা কাপ সেই স্বপ্নের কথা, সাত স্বপ্নের কথা বলছে। এবং কি বলছে বলুন তো, যে স্বপ্নগুলোকে এক এক করে আপনারা পূরণ করবেন। একসঙ্গে অনেক স্বপ্ন নিয়ে আপনারা ভাবছেন সেটা নয়, আপনারা মে মাসে একটা একটা করে এক ধাপ এগিয়ে যাবেন আপনার স্বপ্নের দিকে। অর্থাৎ কারুর জন্য কোনো কোনো কোন রাশির জন্য কোনো কোনো স্বপ্ন পূর্ণ হচ্ছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড কুইন অফ ওয়ান্ড এসছে, দেখুন কুইন অফ ওয়ান্ড অ্যান্ড যদি আমি ফোর অফ ওয়ান্ডকে একসাথে নিই তো is a wand card, is a career card. তো queen is a big big কেরিয়ারকে দেখায়, বিগ পজিটিভ চেঞ্জকে দেখায়, অনেক কিছু আপনার লাইফে আসছে সেটাকেও দেখায়, নিউ নতুন কিছু আপনার লাইফে হবে, because ace of pentacles এসছে, তো নতুন কিছুও কেরিয়ারে আপনার সাথে হবে যেটা আপনাকে টাকা এনে দেবে, সেটাকেও দেখায়। Queen is a power position. তো কুইন এখানে, এই কুইন কি বলুন তো, এই কুইন ভীষণ সতর্ক, প্রত্যেকটা স্টেপ সে বুঝে বুঝে ফেলে। কারণ দেখুন একটা ব্ল্যাক কার্ড দেখতে পাচ্ছেন, কুইনের পোষ্য ব্ল্যাক ক্যাট, সে ব্ল্যাক ক্যাটকে পুষে রেখেছে। ব্ল্যাক ক্যাট সবসময় জেগে থাকে, কখনো ঘুমায় না। তার সে যদি বিশ্রামও নেয় সে চোখ খুলে বিশ্রাম নেয়, অর্থাৎ তার দৃষ্টি সব দিকে থাকে। তো তার পোষ্য হচ্ছে ব্ল্যাক ক্যাট, অর্থাৎ যা যে সবসময় সজাগ থাকে। তো এইটা হতে পারে মে মাসে আপনি আপনার কেরিয়ার নিয়ে ভীষণ সজাগ থাকবেন, ভীষণ মানে কি বলবো ডেডিকেশান দিয়ে আপনি আপনার কেরিয়ারকে মানে দেখবেন যে আমার যাতে কোথাও ভুল চোখ না হয়ে যায়, লাইক এ ব্ল্যাক ক্যাট, আমার যেন কোনো ভুল চোখ না হয়ে যায়। সব দিকে আমি দৃষ্টি রাখবো, সব দিকটা আমি দেখবো, কোনো ভুল চোখ হবে না। আমাকে এই পাওয়ার এই পজিশনে পৌঁছাতে হবে, যেভাবেই হোক পৌঁছাতে হবে। এবং আপনি আপনার পাওয়ার পজিশনটাকে সামনে দেখবেন, is a queen card, তো সামনে দেখবেন এবং তার জন্য আপনি সজাগ হবেন। যদি দেখেন এই কুইন এক হাতে ওয়ান্ট আর এক হাতে সূর্যমুখী ফুল ধরে রেখেছে, এক হাতে ওয়ান্ট মানে আপনার কেরিয়ার আর এক হাতে সূর্যমুখী ফুল অর্থাৎ নাম যশ খ্যাতি, অর্থাৎ কেরিয়ার থেকে ভবিষ্যতে নাম যশ খ্যাতি দুটোই আপনি হোল্ড করবেন। এক হাতে আপনার কেরিয়ার গুড পজিশন নেবে, অন্য হাতে আপনার কেরিয়ার থেকে নাম যশ খ্যাতি গুড পজিশন নেবে। এবং তার জন্য মে মাসটা প্রচণ্ড সজাগ থাকবেন, প্রচণ্ড ডিটারমিনেশান দিয়ে কাজ করবেন, প্রচণ্ড ক্রিয়েটিভ পাওয়ার, ক্যাট ক্রিয়েটিভ পাওয়ারকেও দেখায়, শার্প মাইন্ড, ক্যাটের মতো মাইন্ড কারোর হয় না, ভীষণ শার্প মাইন্ড। চুপ করে আস্তে আস্তে ক্যাট যখন পা ফেলে না, তার পায়ে আওয়াজ হয় না, তার পদক্ষেপে আওয়াজ হয় না, কোথায় কিভাবে পা ফেলে কী কাজটা হাসিল করতে হয় ক্যাট, ব্ল্যাক ক্যাট ভালো করে জানে। ভীষণ সজাগ, ভীষণ চালাক, শার্প মাইন্ড ক্যাটকে বলা হয়। লাইক that আপনারা যখন পা ফেলবেন স্টেপে স্টেপে আপনি এগিয়ে যাবেন, মানে আপনার কেরিয়ারের দিকে, কেউ হয়তো বুঝতেই পারবে না যে আপনি কতগুলো স্টেপ এগিয়ে গেলেন, কারণ নিঃশব্দ স্টেপ হবে। আপনি এরকমই সজাগ মাইন্ড দিয়ে, ক্রিয়েটিভ মাইন্ড দিয়ে, চালাকি বুদ্ধি, ক্যাটের মতো চালাকি বুদ্ধি দিয়ে নিস্তব্ধভাবে আপনি আপনার কেরিয়ারের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। কেউ বুঝতেই পারবে না যে আপনি কতটা এগিয়ে যাচ্ছেন, বাট আপনি বুঝবেন যে আমি এগিয়ে যাচ্ছি, মানে কতটা চালাকি, মানে কতটা মানে এবং কতটা লুকিয়ে কাজটা করাকে দেখায়। তো আপনার এই ধরনের একটা, মানে আপনি কারোর সাথে শেয়ারও করবেন না যে আপনি কি করতে চাইছেন, কেন করতে চাইছেন, কেন করছেন, মানে এই ধরনের একটা মেন্টালিটি কাজ করবে। এবং তার সাথে এই সব পেন্টিকালস কি দেখায় বলুন তো, বিগিনিং। আপনার মে মাসে নতুন কিছুর বিগিনিংও হবে, নতুন কোনো বিজনেস, নতুন কোনো কেরিয়ার, নতুন কোনো জব, কিছু একটা নতুন আপনার লাইফে আসবে মে মাসে, যেটা আপনি ম্যানিফেস্ট করছেন বা যেটা আপনার স্বপ্ন বা যেটা আপনি কি বলবো অ্যাট্রাক্ট করছেন নিজের দিকে। তো মে মাসে আপনি কি অ্যাট্রাক্ট করছেন? মানি, নিউ মানিকে অ্যাট্রাক্ট করছেন নিজের দিকে। নিউ মানি অর্থাৎ যেই টাকাটা আপনি রোজগার করছিলেন ওটা আপনার ওল্ড মানি, অর্থাৎ আপনি একটা জবে আছেন আর বিজনেস আছেন, সেখান থেকে একটা টাকা আপনি পাচ্ছেন, সেটা আপনার ওল্ড মানি, বাট এই কার্ড দেখায় নিউ মানি। তো কোথাও নতুন কোনো মানিকে আপনি অ্যাট্রাক্ট করছেন মে মাসে, অর্থাৎ কোনো একটা ডোর বা রাস্তা is a open door, golden path খোলা হচ্ছে আপনার জন্য, যেটা আপনাকে নিউ মানি এনে দেবে। অর্থাৎ কোনো নিউ জব, কোনো নিউ বিজনেস আস্তে আস্তে মে মাসে আপনার জন্য ওপেন হচ্ছে অনেকের জন্য, যেটা আপনাকে নিউ ফ্রেশ বিউটিফুল মানি এনে দেবে। তো অনেক কন্যা রাশির জন্য নিউ জব, নিউ বিজনেসের পাথ খোলা হচ্ছে।
মে মাসে আপনারা সেইটা দেখতে পাবেন, যেখান থেকে আপনি ফ্রেশ মানি পাবেন। হতেই পারে যে দুটো জব বা জবের সাথে বিজনেস, যেটা আপনাকে ফ্রেশ মানি এনে দেবে অন্য জায়গা থেকে। সেই পাথ, সেই রাস্তাটা মে মাসে আপনার জন্য খোলা হচ্ছে। কোনো ডিসিশান আপনারা নেবেন যে আমি এই বিজনেস করতে চাই বা এই বিজনেস করবো, এখান থেকে আমি টাকা লাভ করব, এরকম ডিসিশানও আপনারা নেবেন দেখতে পাওয়া যাচ্ছে। আর এর সাথে আমি যদি ফোর অফ ওয়ান দেখি, is a celebration card, কেরিয়ারের সেলিব্রেশন হতে পারে, অর্থাৎ কেরিয়ারের পাওয়ার পজিশন, যেটা কুইন পজিশন আমি এক্ষুনি বললাম, চুপি সারে আস্তে আস্তে আপনি পৌঁছে যাচ্ছেন, সেই রকম একটা সেলিব্রেশন আনন্দ দেখতে পাচ্ছি। আর কোনো এঙ্গেজমেন্ট, কোনো ম্যারেজ সেরি মানে সেলিব্রেশন, কোনো ম্যারেজ সেরেমনি আপনি অ্যাটেন্ড করছেন মে মাসে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার আপনার আত্মীয় স্বজনের কোনো বিবাহ আপনি অ্যাটেন্ড করছেন, কোনো পার্টি আপনি অ্যাটেন্ড করছেন, আপনি আনন্দে আছেন, খুশিতে আছেন। And four of one stability, কেরিয়ারের স্টেবিলিটি থেকে আনন্দ, সুখ, খুশিকে দেখায়। অর্থাৎ আপনার মে মাসে আপনার কেরিয়ার এতটা স্টেবল, এতটা খুশি পাবেন, এতটা আনন্দ পাবেন কেরিয়ার থেকে যে আপনি হ্যাপি, খুশি থাকবেন। আর আপনার রিলেশনশিপ, ফোর অফ ওয়ান রিলেশনশিপও দেখায়, প্রেম, ভালোবাসা, সম্পর্ক, প্রেম ঘটিত জিনিস, এমন কোনো রিলেশনশিপ যেটা আপনি অনেক দিন ধরে চাইছিলেন, সেই রিলেশনশিপটাও আপনার কাছে আসতে পারে। অর্থাৎ আপনি প্রেম খুঁজছিলেন, প্রপোজ করতে চাইছিলেন, বিয়ের জন্য প্রপোজাল দিতে চাইছিলেন, তো সেটা আপনি দিয়ে দিচ্ছেন মে মাসে, অ্যান্ড অপর পক্ষ থেকে ইয়েস আসছে। অর্থাৎ আপনি বিবাহের জন্য, মানে আপনার বিবাহের সানাই মে মাসে বেজে যেতে পারে, লাইক that, যে আপনি কাউকে প্রপোজ করলেন, সে হ্যাঁ বললো এবং আপনি তাকে বিয়ের জন্য প্রপোজ করলেন এবং সে বললো ইয়েস আমি আপনাকে বিয়ে করবো। এরকম কোনো সিচুয়েশানও মে মাসে আপনাদের জন্য হতে পারে কন্যা রাশি। যদি এরকম কোনো সিচুয়েশান থাকে তো অবশ্যই মে মাসে তাকে প্রপোজ করে দিতে পারেন, রেজাল্ট পজিটিভ আসবে। And six of pentacles good মানিকে দেখায়, মানিকে আশাকে। এটা দেখুন তুলা পাত্র দেখতে পাওয়া যাচ্ছে এবং কিছুটা দান ধর্ম, অর্থাৎ মে মাসে আপনারা কিছুটা দান ধর্মও করতে পারেন। কোনো জায়গায় দান দিলেন, কাউকে কিছু গিফট দিলেন, কোনো গরিবকে কোনো টাকা পয়সা দান করলেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর টাকার ভরপুর মাত্রা, যার কাছে যত বেশি টাকা সে ততটা দান করতে পারে, যার কাছে কিছুই নেই সে কিছুই দান করতে পারে না। তো এইটা, এই কার্ডটা আসা মানে কি, আপনি দান করছেন মানে আপনার কাছে আছে। কয়েনের অপোজিট দিক, কয়েনের একদিকে আপনি খরচা করছেন, দান করছেন, গিফট দিচ্ছেন কাউকে, তো কয়েনের অপোজিট দিকটা কি, আপনার কাছে মানি থাকছে, টাকা থাকছে, তবেই তো আপনি সেটা খরচা করছেন, তবেই তো সেটা আপনি দান করছেন। তো বড় মানি থাকছে। অ্যান্ড তুলা পাত্র ব্যালেন্স করাকে দেখায়, অর্থাৎ আপনি বুঝে সুঝেও টাকা দিচ্ছেন, বুঝে সুঝেও গিফট করছেন, নিজের কাছেও টাকা রাখছেন। তো একটা সুন্দর ব্যালেন্স টাকা থাকছে, টাকার আধিক্য থাকছে, আপনার কাছে টাকা পুরো মে মাসে ভরপুর মাত্রায় থাকছে এবং তার জন্য কিছুটা দান ধর্ম করছেন, এটাও দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনার জন্য কার্ড এসেছিল is knight of cup, যেটা ব্লেসিংসে এসেছিল। And bottom up is queen of cup. Knight of cup and queen of cup প্রেম আশাকে দেখায়, ভালোবাসা আশাকে দেখায়, টাকা আশাকে দেখায়, প্রসপারিটি মানে কিছু একটা আসছে আপনার দিকে অ্যান্ড আপনি এগিয়েও যাচ্ছেন। লাইক কি দেখুন, এই নাইট, অর্থাৎ নাইট মানে কি, সে সেনাপতি, সে ফাইটার, সে যুদ্ধ করতে জানে, বাট এই নাইট প্রেম করতে জানে, ভালোবাসতে জানে, তো আপনি প্রেমের জন্য অনেকটা দূর এগিয়ে যাচ্ছেন, কিংবা কোনো প্রেম আপনার কাছে অনেক দূর থেকে আসছে, এই একটা ঘটনা হতে পারে। সেকেন্ড, আপনি লাইফে এগিয়ে যাচ্ছেন, আপনি কেরিয়ারে হোক, আপনি মানিতে হোক, আপনি পার্সোনাল লাইফে হোক, অনেকটা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে, কারণ ঘোড়ায় করে যাচ্ছেন। ঘোড়া করে যাওয়া মানে কি, সামনের দিকে এগিয়ে যাওয়া, তো আপনার গ্রোথ হচ্ছে। আপনার কেরিয়ারে হোক, আপনার পার্সোনাল লাইফে হোক, আপনার মানিতে হোক, আপনি গ্রোথ দেখবেন, আপনি এগিয়ে যাচ্ছেন like a fighter, like a সেনাপতি। আপনি একদম বুক চিত করে এগিয়ে যাচ্ছেন যে আমি একজন সেনাপতি, আমি জিততে জানি, আমি জিততে জানি। কারণ সেনাপতি রয়্যাল ফ্যামিলিকে বিলংস করে, তো একটা রয়্যাল মনোভাব আপনার মধ্যে থাকবে। আপনি রয়্যাল মনোভাব নিয়ে এগিয়ে যাবেন, কারণ আপনি প্রত্যেক পদে স্টেপে স্টেপে আপনি বিজয় দেখবেন, উইনিং দেখবেন। তো আপনার ফিলিংসটা হবে ওয়াও ওয়াও, অ্যাট লাস্ট আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে জিতে যাচ্ছি, প্রত্যেক দিন জিতে যাচ্ছি। তো মে মাস এরকমই হবে আপনার জন্য, যখন আপনার মনে হবে আপনি আপনি প্রত্যেক স্টেপে স্টেপে জিতে যাচ্ছেন, প্রত্যেক স্টেপে স্টেপে এগিয়ে যাচ্ছেন। And queen of cup bottom of the deck ছিল, যেটা প্রেম। আমি আগেই বললাম এটা কুইন অফ কাপ, প্রেমের দেবী। প্রেম যার প্রচুর উপচে পড়া প্রেম যার কাছে থাকে, যার কাপ এত উপচে পড়ছে, এত উপচে পড়ছে যে তার কাছে তার কাপের ঢাকনি লাগিয়ে দিয়েছে, অর্থাৎ তার মানে প্রেম এত উপচে পড়েছে যে সে চাইছে বা এটাকে ধরে রাখি, এটাকে ধরে রাখবো। অর্থাৎ আপনি আপনার প্রেম ভালোবাসার লাইফটাকে ধরে রাখবার চেষ্টা করবেন, প্রেমটাকে ধরার চেষ্টা করবেন। অর্থাৎ মে মাসে এত উপচে পড়া প্রেম আপনি দেখবেন যে প্রেমটাকে আপনি সুন্দরভাবে নিজের দুই হাতে ধরে রাখতে চাইবেন, সেই মানুষটাকেও দুই হাতে ধরে রাখতে চাইবেন, সেই ভালোবাসাটাকেও দু হাতে ধরে রাখতে চাইবেন এবং ভরপুর মাত্রায় প্রেম মে মাসে আপনি পাবেন, ভালোবাসা আপনি পাবেন। অ্যাট লাস্ট কন্যা রাশিকে ভালোবাসার মানুষ আসতে চলেছে, যাদের অনেক দিনের আক্ষেপ ছিল যে আমায় কেউ ভালোবাসে না, আমার হাজব্যান্ড আমায় ভালোবাসে না, আমার ওয়াইফ আমায় ভালোবাসে না, কি তারা অনেক দিন পর এক লাস্ট দেখবেন যে হ্যাঁ আপনার ওয়াইফ আপনার হাজব্যান্ড আপনাকে ভালোবাসছে, উপচে পড়া ভালোবাসছে, আপনি সেটাকে দু হাতে ধরার চেষ্টা করবেন। আর যারা ডাবল আছেন তারাও নিজের মধ্যে আবার সুন্দর ভালোবাসাটা ফিলিংস করবে। আর যারা সিঙ্গেল আছেন তাদের জন্য উপচে পড়া ভালোবাসা আসছে, কারণ নাইট অফ কাপই দেখাচ্ছে যে অনেক দূর থেকে আসছে আর আপনিও তার কাছে যাচ্ছেন। এরকম হতে পারে যে আপনিও স্টেপ স্টেপ ফেলে তার কাছে এগিয়ে যাচ্ছেন, সেও স্টেপ স্টেপ ফেলে আপনার কাছে আসছে। অ্যান্ড অনেকের জন্য বেবি হওয়ার সম্ভাবনা এই মে মাসে আছে, যারা বেবি চাইছেন তারা ট্রাই করতে পারেন, বেবি হওয়ার সম্ভাবনাও মে মাসে দেখতে পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনার হেলথ, কুইন অফ কাপ দেখায় হেলথ খুব ভালো থাকবে। তো যদি পুরো মে মাসটা কোন রাশির জন্য বলি, তো স্বপ্ন পূর্ণ হওয়ার মাস, আপনার ড্রিমসের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন। সাত সাতটা ড্রিমস আমি দেখতে পাচ্ছি এবং কোনো না কোনো ড্রিমস মে মাসে আপনার অবশ্যই ফুলফিল হবে। আপনার নতুন কিছু বিগিনিং আপনার লাইফে হবে, কেরিয়ারে আপনি হাই পজিশন, সজাগ থেকে স্টেপ স্টেপ আস্তে আস্তে স্টেপ ফেলে এগিয়ে যাবেন, হাই পজিশান দেখবেন, সজাগ থাকবেন এবং কেউ না কেউ প্রেম নিয়ে আপনার কাছে আসছেন বা আপনি কারোর কাছে প্রেম নিয়ে যাচ্ছেন। And is a celebration time, is a marriage time. তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আমি যতটা ভালোবাসা আপনাকে দিচ্ছি, আপনিও অপর দিক থেকে যদি আমাকে ততটাই ভালোবাসা দেন তাহলে ভীষণ হ্যাপি হব, ভীষণ খুশি থাকবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবেসে ভালোবাসায় থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। হর হর মহাদেব, নমস্কার।